হ্যাঁ আগরবাতির গন্ধ পাস না? এটা কি লেগে জ্বালায়? ওর লেগে, ওটার লেগে জ্বালায়। আসলে তো কিন্তু স্থানীয় ছাড়া গেলে আসলে ধরে তুই তোরে পুরান বাড়ি দেখাইছি না। What is up good people, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব বেশি ভালো আছেন। And welcome to my official YouTube channel Shafin the Vlogger Boy, and you are watching another brand new vlog. তো আজকের ব্লগের টাইটেলটা কি? আজকের ব্লগের টাইটেলটা তোমরা দেখছোই। তো তোমরা নেক্সট যে ব্লগটা দেখছো ওটা কালকে এসেছিল যে আমি ইন্ডিয়া থেকে তিরিশ দিন পরে ঢাকার মধ্যে ব্যাক করছি, মানে bangladesh এ ব্যাক করছি। এন্ড পরের দিন আমার ভাইয়ের বিয়ে। ও মাই গড! কিন্তু আসলে সবই ফেক ছিল। আমি ইন্ডিয়া থেকে আসছি নভেম্বরে, বাট আমি ব্লগ আপলোড দিচ্ছি হলো জানুয়ারিতে। তো তুমি বলো তোমার কেমন লাগতেছে? তোমাকে তো পিছনে মিররে দেখাই যায়। তো আজকে আমার ভাইয়ের হলুদ সন্ধ্যা, মানে হলুদ সন্ধ্যা না, সন্ধ্যা কোটাই, মানে হলুদ কিছু একটার মধ্যে রাখে, তারপর এইভাবে এইভাবে বাটে।
আলহামদুলিল্লাহ ভালো লাগতেছে। এই যে হলুদ।
তো আসলে এটা সবাই করে না, ঢাকার মধ্যে এটা সবাই করে না, আমরা করতেছি because শখ। মানুষ শখের মধ্যেই থাকে এন্ড শখ মানুষকে উপরে নিয়ে যায়। তো তাই আর কি আমরা এই সন্ধ্যা কোটাইটা করতেছি। তো রাইট now, ও আচ্ছা ঘড়ি পরি নাই, রাইট now সময় বাজতেছে পৌনে সাতটা, মানে সাতটা বাজবে বাজবে এরকম একটা টাইম। এন্ড আমরা ভেনিউটা দেখে আসছি। আমি আসলে সকাল থেকে কাজ করতেছি আব্বুর সাথে, ডেকোরেশন করার কাজ আছে, তারপর খাবার দাবারের কাজ আছে, সবকিছু আসলে তোমার ভাই দেখতেছে, আসলে তোমার ভাই সবই করতে পারে। তো আসলে আব্বুর হেল্পে আমি সবকিছু দেখছি। তো এখন সব ডেকোরেশন করা হয়ে সবাইকে দাওয়াত দেওয়া হয়নি আজকে, শুধু যারা ক্লোজ আছে, মানে ফ্যামিলি ফ্যামিলি হবে মজা। তো আমার ভাই তো ওদিকে এক জায়গায় বসে থাকবে, আর মহিলারা এরকম এরকম ভাবে হলুদ কুটবে, এন্ড আমি আমার ভাই ব্রাদার, তারপর আমাদের জামাই আর আমার বন্ধুদের নিয়ে ডিজে করব, চিল করব, মানে খুব বেশি মজার হবে। এন্ড আশা করি আজকের ব্লগটা খুব বেশি মজার হবে, কারণ অনেক নতুন নতুন ক্যারেক্টার তোমরা দেখবা। তো সবার সাথে তোমাদের পরিচয় করে দিব, সবার সাথে একটু মজা নিব ব্লগে। তো আশা করি এই ব্লগটা তোমাদের খুব বেশি ভালো লাগবে। এন্ড এই ব্লগটা তোমরা পুরো ফ্যামিলি নিয়ে দেখবা, because এই ব্লগটা হইতেছে একটা ফ্যামিলি প্রোগ্রামের ব্লগ। তো এখন অনেক লম্বা ইন্ট্রো দিয়ে দিছি, তো তাড়াতাড়ি চলো আমার ভাইয়ার রুমটা দেখাই দিই তোমাদের। এন্ড আমাদের বাসায় একটু হালকা ডেকোরেশন করা হয়েছে, because বিয়ে বিয়ে টাইম। এন্ড গাইস না থাকে, এটা তোমাদের পরেই বলি। তো চলো তাড়াতাড়ি তোমাদের রুমটা দেখাই দেয়, এন্ড তারপর তাড়াতাড়ি বের হইতে হবে, because দায়িত্ব মানে এই সব কিছু ডিজে মিজের দায়িত্ব তো তোমার ভাইয়ের উপর আছে। তো এখন জলদি যাইতে হবে ভেনিউতে। ভেনিউতে যাওয়ার পরে ডিজে যিনি ডিজে করবে আমাদের এলাকারই বড় ভাই, তো ওনার সাথে কথাবার্তা বলবো, তারপর সব কিছু তোমাদের দেখাই দিব। তো ওইদিকে যাই কথা হচ্ছে, let's go. Alright guys, তো ফাইনালি আমি ভেনিউতে আসছি অ্যান্ড এটাই হইতেছে ভেনিউ। তো তোমরা জাস্ট দেখো কত সুন্দরভাবে ডেকোরেশন করছে, কত সুন্দরভাবে ডিজাইন করছে। তোমরা জাস্ট দেখো, এগুলো যখন বানাইতেছিল, মানে যখন রেডি করতেছিল, ডেকোরেশন করতেছিল, ওই সময় আমি এদিকেই ছিলাম বিকালবেলা, বাট ওই সময় আমি ব্লগের কোনো শ্যুট করি নাই, কারণ অত বেশি লাইটিং ভালো লাগতেছিল না। আর যখন এগুলা সেট আপ করতেছিল, ডেকোরেশন করতেছিল, আমার কাছে অত বেশি সুন্দর লাগতেছিল না। আমি ভাবতেছিলাম যে কি বানাইতেছে না বানাইতেছে, বাট অ্যাকচুয়ালি ওনারা তো প্রফেশনাল, তো বানানোর পর দেখতে পারতেছি যে অ্যাকচুয়ালি খুব বেশি বিউটিফুল হয়েছে, খুব বেশি অ্যামেজিং লাগতেছে দেখতে। তোমরা জাস্ট এটা দেখো, এটা হইতেছে ফটো বুথ অ্যান্ড এদিকে হলো সবাই যে হলুদ কুটবে, অ্যান্ড এই জিনিসটা যে হলুদ কুটবে এটা দিয়ে, তো এগুলো সবাই করে না, বাট আমরা করতেছি because শখের কারণে, কারণ বড় ভাইয়ের বিয়ে এই কারণে। তো এই বিয়ে তো আর বারবার ঘুরে ফিরে আসে না, তাই ভাবতেছি যে যা যা ইচ্ছা আছে সব কিছু করি, তো তাই করতেছি। অ্যান্ড এইদিকে হলো সবাই নাচানাচি করবে। এইদিকে আমার পরিচিত এক বড় ভাইয়ের ডিজে নিয়ে আসছি, তো এদিকে আর গভীর রাতে সবাই ডিজে করবে এদিকে, তো এদিকে সবাই নাচানাচি করবে, আমরা ভাই ব্রাদার যারা আছি সবাই চিল করবো। অ্যান্ড ওইদিকে হলুদ করবে, এদিকে সবাই ছবি তুলবে। অ্যান্ড উপরে খাওয়া দাওয়ার ব্যবস্থা করা আছে, তো খাওয়া দাওয়ার ব্যবস্থাটা তোমাদের আমি দেখাই দিব, বাট ওটা পরে দেখাবো। আপাতত তোমরা জাস্ট এই জায়গায় একটা সিনেম্যাটিক ফুটেজ দেখো।
Guys, তো আমি এদিকে আমার একটা মামারে পেয়ে গেছি, এটা আসলে আমার বন্ধু হয়। তো আসলে ওর কথা আমি কি বলবো, ওর কথা যদি কিছু বলতে চাই, ওরা যদি ডিসক্রাইব করতে চাই, মুখ দিয়ে খালি গালি আসে, গালি ছাড়া আর কিচ্ছুই আসে না, এইরকম একটা ক্যারেক্টার। কিন্তু আমি গালি দিতেছি না, নাহলে ইউটিউব থেকে রেস্ট্রিকশন দিতে পারে।
তোর হিস্টোরি শোনাইলেও ইউটিউব থেকে রেস্ট্রিকশন দিয়ে
তো চলো ওরে নিয়ে একটু মজা করি, ওরে নিয়ে একটু let's go.
ফুস পাদে গন্ধ বেশি, দুই পাদে কম, ফুস পাদ পাতলে পরে পালিয়ে যাবে জম।
Alright guys, তো নিচে তো একদম ডিজে চলতেছে, গান চলতেছে। ওইদিকে যদি আমি ভিডিও করি তাহলে কপিরাইট হান্ড্রেড পার্সেন্ট আমি খাইয়ে যাব। তো এদিকে কতগুলো আছে ভাই ব্রাদার, তো এই ভাই ব্রাদারের সাথে ছাদে আসছি, ছাদে এসে একটু ছবি তুলতেছি। এন্ড ওর এদিকে শাল নিয়ে মানে গুতাগুতি করতেছে, মানে শাল ভাঁজই করতে পারে না, কি নেতা হইব এরা। তো এইদিকে আসলে ছাদে রান্না করছিল, তো রান্না করার পরে এখন খাবার চালু করছে, তো এখন খাওয়া দাওয়া চলতেছে। তো এইদিকে এমন লাগতেছে না লুঙ্গি ঠিক করে লুঙ্গি, তো আসলে ওরা এদিকে ওদের শাল ঠিক করতেছে, এই মোটুর শাল ঠিক করতেছে। তো এইদিকে আসলে তারা স্ল্যাং ওয়ার্ড ইউজ করতেছে, এগুলো আসলে ইউটিউব থেকে মেরে দিতে পারে। তো এইদিকে আসলে রান্না হয়েছিল, তো এখন আমরা খাওয়া দাওয়া করতে যাব। ইয়েস গুলশান, আমার লাগছে গুলিস্তান কইব।
No no
Slang, slang.
দেখো তোমার এরকম হয়েছিল একটা ঘটনা।
চাপের মাংস পাইনি, অনেক ঘোরাঘুরি করছে, শেষমেশ না পাইরা এই আমার পায়ের মাংস দিয়ে চাপ বানাইছে। কালকে এটা রেসিপি হবে, আপনারা সবাই আমন্ত্রণ।
দেখো ব্যথা পাওয়ার পরও খাওয়া ভুলে নাই, এটাই হইতেছে ঢাকাইয়ার পরিচয়, যে যতই ব্যথা হোক কিন্তু খাইতে হবে।
না, খাওয়া চলবে।
হ্যাঁ খাইতে হবেই হবে।
খাবার দাবার কি বেশি নাকি কম?
না খাবার দাবার বেশি আছে।
কত খাই বডির ভিডিও দিল খেতে হবে কিভাবে জানো?
তো আমার খুবই ব্যস্ত তার মেসেঞ্জারে, কিন্তু ক্যামেরাটা দেখার সাথে সাথে অফ করে দিল তার ফোন। তো বন্ধু আজকে কত খাবা? আজকে আমার বন্ধুর মুখটা বন্ধ, কিছুই বলতে পারে না। আসলে পরিস্থিতির শিকার, কিছুই বলতে পারে না, খালি চুপচাপ সহ্য করে। এখন একা থাকলে অনেক কথা বলতো, কিন্তু বন্ধু কিছুই বলতে পারে না। কি কারণে?
সব সময় সব জায়গায় সব বলা যায় না।
আমার বন্ধু বলতে পারে না, এই বন্ধু খাইতে পারে না।
খাবারই নাই, খাবো কি?
গুলিস্তান। এই যে মেকআপ ছাড়া যারা বাঁচতে পারে না, এটা হলো একবার, এটা হলো দুইবার, এ এটা হলো সাড়ে চারবার। গাইস দেখছো আমার বন্ধু কত খায়, আসলে বলতে পারে না, খায় অনেক। আর আমি এদিকে এদিকে নল্লি নিচে আসলে ফ্রি দিতেছিল আমারে। আর এদিকে আমার মামা মরিচ দেখাইতেছে, আসলে খাইতে পারে তো, খানদানি ছেলে। তো খাওয়া দাওয়া করি, খাওয়া দাওয়ার পরে তোমাদের সাথে কথা হচ্ছে। হ্যাঁ আরেকটা দে, আরেকটা দে, ছোট মোটো দেখা।
ও সাবাস। হ্যাঁ বসে
নিচে মারো
পূর্ণ বাদিতে এত কষ্ট করে এর গেছে কেমন।
হ্যাঁ বসে।
এই যে কইলাম না,
এই যে ভিডিও শুট করছে আর পড়ছে।
ভিডিওর শক্তি এত বেশি কষ্ট করছে।
খাইছো
অলরাইট গাইস, তোরা সবাই উপরে নাচানাচি করতেছেন, আমরা তিনজন আসছিল এদিকে নরমালি কন্টেন্ট বানাইতে, কারণ উপরে তো এই আরে তো এদিকে আসলে কন্টেন্ট বানাইতে আসছি তো।
এই উঠ করে কে ওই মনে পিছে কিছু লাগিয়ে রাখছে, ডিলডো ডিলডো।
মামা শোন, মামা শোন, উপরে যা ডিজে হইব, ডিজের মধ্যে নাচানাচি করতে করতে নাচতে নাচতে যে আস্তে করে একজনের থাপড় মারবি, থাপড় মারে এমনি এমনি নাচতে নাচতে যাবে।
পরে খাবার পারলি কে না, এটি সব কিন্তু এই জায়গায়।
হ্যাঁ মামা, এই যে এগুলা কিন্তু এগুলোর মধ্যে সব সময় আত্মা আছে, এগুলোর মধ্যে জিন থাকে।
ওই যে নিম
এই যে গলির ভিতরেই তো আসছিল, একেবারে জিনে বিয়া করে ফেলাইছে।
ওরা যদি বিয়া করে দেয়
আরে মামা সত্যি এগুলা আল্লাহর কসম, এই গলির মধ্যে অনেক ঝামেলা আছে, নাহলে তুই বিশ্বাস করবি না, এই গলির মধ্যে জিন আছে।
ভাই বিশ্বাস
আমি তোর ওই বাড়িটা দেখাই, যেই বাড়িতে আমার ছোট বোনের, আমি তোরে দেখাই, এনে এনে একটা আপুরে ধরছিল, তোরে দেখাই।
এই যে আরেক
ছাড়া
আয় না, তুই দৌড় দিবি, তুই দৌড় দিবি, তুই দৌড় দিবি।
না, দৌড় দিও না,
এই যে আয় না, আয় না, আয় আয়। এই গলিটা এলো সবচেয়ে ভয়ানক গলি। মিরা যায় তুই হাউস না।
এখানে আমরা ক্রিকেট খেলতাম,
এখানে আমরা ক্রিকেট খেলতাম, কিন্তু এদিকে ঘটনা ঘটার পর থেকে আমরা এদিকে অনেক কম আইছি। তো এই যে এই বাড়িটা দেখতেছস? না না, এই বাড়ি, এই বাড়ি ছাদের মধ্যে আছে, সত্যি একটা আছে।
এই যে অগর পুরান বাসার গেটটা দেখো না, এই যে
তুই আগরবাতির গন্ধ পাস না? এটা কি লেগে জ্বালায়? ওটার লেগে জ্বালায়।
সামনে কিন্তু এই যে শামস স্থানীয় ছাড়া গেলে কিন্তু শেষ।
শামস ওদের ময়লা পড়তো ভাই। আসলে তো কিন্তু স্থানীয় ছাড়া গেলে আসলে ধরে। তুই তোরে পুরান বাড়িতে আইছি না, ওই পুরান বাড়িতে কিন্তু কাহিনী হইছে। তুই আয়। এ ভাই, এই যে এরও ডরাইতেছে, এরও সাড়ে মারা লাগাই দেবে। তুই তুই খালি গলি বাইরে দেখ, তোরে গলিতে ঢুকামু না। না তুই সামনেতে দেখ, তুই সামনেতে দেখ না, গলিটা দেখা যা, তুই গলিটা দেখা যা। আচ্ছা তুই এই বৃত্তে ঢুকি আয়, বৃত্তে ঢুকি আয় বেটা, বৃত্তে ঢুকি। গাইস, তো এখন হবে ডিজে, আমরা এখন নাচানাচি করতে যাব। Let's go.
Alright guys, তো ফাইনালি প্যাক আপ, আমাদের সন্ধ্যা কটায় শেষ, dance শেষ, নাচানাচি শেষ, এন্ড এখন সবাই চলে যেতেছে, সবাইকে বাই বাই দিয়ে দিতে আসছি।
টাটা।
এন্ড ওই যে আমাদের নতুন জামাই, ওই নতুন জামাই শরমে চোটে আসে না, ইঙ্কি পিঙ্কি ডঙ্কি।
পিঙ্কি পিঙ্কি এদিকে আও না, দেখা যাও না, খারাপ না।
তো এখন আমরা বিদায় দিব এন্ড বন্ধ করতে বলতেছে, let's go.
আরে বন্ধ কর আগে।
Alright guys, তো ফাইনালি তিন ঘন্টা উড়া ধুরা নাচানাচি মারামারি থাপড়া থাপড়ি, মানে যে পাগলের মতন নাচানাচি হয়েছে, এইসব dance করার পরে ফাইনালি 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 শেষ হয়েছে। এন্ড ওই যে আমাদের ডিজে ভাই, ওই যে ডিজে ভাই, তো ভাই একটু আসেন, ভাই খুব বেশি ভাইরাল একটা মানুষ। তো ফাইনালি এই ডিজে টিজে করার পরে শেষ হয়েছে আজকে দিনটা, খুব বেশি ভালো গেছে। হলুদের দিন থেকে বেশি ভালো গেছে, যেরকম এক্সপেক্ট করছিলাম। বাইরে যে ডিজে দিছে, যে গান দিছে, যে বিটগুলা দিছে, আসলে জোস। এন্ড এটা হলো আরেকটা ব্লগার ভাই, এই ভাই তো আরো কড়া ব্লগ করে। ভাই একটু ইন্ট্রো দিয়ে যান, নাম দিয়ে যান আপনার চ্যানেলের।
চ্যানেলের নাম না, আমার তো আইডি ইশতিয়াক আহমেদ হৃদয়।
ভাই ভাইয়ের ফেসবুক পেজটা ভিজিট করতে পারেন, ইশতিয়াক আহমেদ হৃদয়। এন্ড ওইদিকে ভাইরাল ভাইরাল ভিডিও দিয়া ভরা, আমার খালি একটা ভাইরাল, ভাইয়ের তো সবগুলাই ভাইরাল।
হয়ে যাবে, আস্তে আস্তে ভাইরাল হয়ে যাবে। ভাইরাল হতে সময় লাগে না, একটু ট্রাই করো, একটু এটার মধ্যে সবকিছু মনে করো, ভিডিও তারপর ব্লগ, এটা ভালোভাবে করো, এমনি ভাইরাল হয়ে যাবে।
ইনশাআল্লাহ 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 ইনশাআল্লাহ। তো চলো উপরে যাই, উপরে যাই দেখি উপরের অবস্থা কি। Let's go. তো ভাই কেমন লাগলো তোমার সন্ধ্যা কটায়? শেষ মেশ শেষ হয়ে গেল। এন্ড স্পেশাল জিনিস হইতেছে পুরা সন্ধ্যা কটাইতে মাত্র আমি তোমারে খুঁজা পাইছি।
আমি ছিলামই না।
তো তোমার গলা বসে গেছে কেমনে?
আমার সন্ধ্যা কটাতে সন্ধ্যা কটাতে আমার কোনো কাজ নাই, ঠান্ডার মধ্যে আমার গলা বসে গেছে।
আসলে এই ভাইয়ের সন্ধ্যা কটাই ভাইয়ের সন্ধ্যা কটাই গেছে, আর আমি বাইরে মাত্র খুঁজে পাইছি। তো ভাইয়ের সন্ধ্যা কটাই বলে খুব বেশি জোশ গেছে, আমরাও খুব বেশি মজা করছি।
সবাই মজা করছে অনেক, আমি ছাড়া।
ওই যে ওদিকে দুলা ভাই উড়া ধুরা নাচ দিছে, এদিকে সিএম ভাইয়া নাচ দিছে। যদিও সিএম ভাইয়া হইতেছে এক্স ব্লগার, কঠিন ব্লগ করতো, কিন্তু ভাইয়া ছাইড়া দিছে কি কারণে জানি না। তো অলরেডি প্রোগ্রাম শেষ হয়ে গেছে, এখন সবাই কথাবার্তা বলতেছে, মানে পুরো প্রোগ্রাম শেষ, ডিজে টিজে সব উঠায় ফেলছে। এখন সবাই ধীরে ধীরে লিভ নিতেছে, অনেকজন আগেই চলে গেছে, এখন ধীরে ধীরে সবাই চলে যেতেছে। তো আমরাও চলে যাব। তো একবারে বাসায় যাওয়ার পরে কথা হচ্ছে। Let's go guys, finally আমরা বাসায় আসছি এন্ড আলহামদুলিল্লাহ খুব সুন্দরভাবে এই প্রোগ্রামটা ফিনিশ হলো। এন্ড আরো তিনটা প্রোগ্রাম বাকি, মানে আরো তিনটা ভ্লগ বাকি। তো thank you so much guys for watching this vlog.
R আলহামদুলিল্লাহ এই অনুষ্ঠানটা অনেক সুন্দরভাবে হয়েছে এন্ড অলরেডি আপনারা অনেক মজা করছেন আশা করি। তো অবশ্যই আরো ধামাকা হবে, গালুজ আছে, বিয়ে আছে এন্ড বৌভাত আছে, সবগুলার ব্লগ আপনারা এই চ্যানেলে পেয়ে যাবেন।
So thank you so much guys for watching this vlog. দেখা হচ্ছে নেক্সট ভ্লগে, যেটা খুব বেশি তাড়াতাড়ি আসতেছে। এন্ড এই ভ্লগটা আমি ব্যাক টু ব্যাক আপলোড দিব। এই ভ্লগগুলা আসলে আমাদের প্রোগ্রামগুলোর মধ্যে একদিনের গ্যাপ, যেমন আজকে সোমবার, আজকে সন্ধ্যা কটায় হয়েছে, তারপর মঙ্গলবার গ্যাপ, বুধবারে হইতেছে হলুদ, তারপর বৃহস্পতিবার গ্যাপ, শুক্রবারে বিয়ে, তারপর শনিবার গ্যাপ, রবিবারে বৌভাত। তো এইরকম ভাবে আমি ভ্লগগুলো আপলোড দিব একদিন পর পর করে। তো আশা করি তোমরা ভ্লগগুলো দেখবা। And thank you so much for watching this vlog. And and already ঘড়িতে সময় বাজতেছে তিনটা, তো এখন ঘুমাইতে হবে কারণ মারাত্মক ঘুম আসতেছে এন্ড অনেক বেশি টায়ার্ড, কারণ অনেক লাফালাফি করছি, অনেক dance করছি। তো এখন ঘুমায় যাব। So bye bye, tata, have.